শিশু মনে ঈমানের পরিচর্যা ২৪তম দিন। ঘুমের সময় মানুষের রুহকে আল্লাহ নিয়ে নেন। যদি তিনি ইচ্ছা করেন তাহলে সেগুলো ঘুম থেকে জাগ্রত ব্যক্তির দেহে ফিরিয়ে দেন, অথবা চাইলে তিনি সেগুলোকে নাও ফিরিয়ে দিতে পারেন। ঘুম থেকে উঠার পরে এবং ঘুমোতে যাওয়ার আগে আমরা যে দোয়া পাঠ করি সেখানে এই বিষয়ের উল্লেখ আছে। ঘুম থেকে উঠার পরের দোয়াটি শিশুদেরকে শেখাতে হবে। সেটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদের মৃত্যু দেওয়ার পর জীবিত করেন আর তার কাছেই ফিরিয়ে যেতে হবে। ঘুমোতে যাওয়ার আগে আমরা এই দোয়াটি পড়ি, বিসমিকা রব্বি ওয়াদাতু জামবি ওয়া বিকা আরফাউহু ইন আমসাকতা নাফসি ফারহামহা ওয়া ইন আরসালতাহা ফাহফাজহা বিমা হাফিজতা বিহি ইবাদাকা সলিহিন। হে আমার রব, তোমার নামে শয়ন করলাম আর তোমার অনুমতিক্রমে জেগে উঠব। যদি তুমি আমার সত্তাকে রেখে দাও তাহলে এর প্রতি করুণা করো, আর যদি ফেরত পাঠাও তাহলে একে সুরক্ষিত রাখো যেসব বিষয়ে তুমি তোমার নেক বান্দাদের সুরক্ষা দিয়ে থাকো। এই দোয়াগুলোর অর্থ শিশুদেরকে আমরা বুঝিয়ে দিব, যেন মৃত্যু ও পুনরুত্থানের বিষয়গুলো তারা বুঝতে পারে। নেককার ব্যক্তিদের বৈশিষ্ট্য হলো তারা নিজেদের ও অন্যদেরকে বারবার মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেন। এর মাধ্যমে মুমিনরা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকেন। ঠিক কোন মুহূর্তে মৃত্যু চলে আসবে তা কেউ জানে না। মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণের অর্থ হলো সঠিক ইমানের সাথে ধারাবাহিক ও নিয়মিতভাবে দিনের বাধ্যতামূলক আমলসমূহ পালন করা, নেক কাজে অগ্রগামী হওয়া। সার কথা, মৃত্যুর স্মরণিকা ব্যক্তির আত্ম উন্নয়ন ও আত্মসংশোধন করতে সহায়তা করে, আর সর্বদা নিজের অবস্থার উন্নতি ঘটানো ইসলামের অন্যতম প্রধান লক্ষ্য। দায়িত্বশীলতা এবং জবাবদিহিতা। সন্তান প্রতিপালনের একটি মৌলিক বিষয় হলো শিশুদেরকে দায়িত্বশীলতা শিক্ষা দেওয়া, অথবা তাদের কাজের জন্য দায়বদ্ধ এবং একদিন আল্লাহর সামনে সব কিছুর হিসাব প্রদান করতে হবে, এগুলো শিক্ষা দেওয়া খুবই জরুরি। আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেক ব্যক্তি তার কৃতকর্মের জন্য দায়ী। প্রত্যেক ব্যক্তি নিজের কাজের জন্য একাকী হিসাব প্রদান করতে হবে। রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ফা'বুদহু ওয়াসবির লিইবাদাতিহি হাল তা'লামু লাহু সামিয়্যা। তিনি আসমান ও জমিনের এবং দুয়ের মাঝখানে যা আছে সবকিছুর রব, কাজেই আপনি তার বন্দেগী করুন এবং তার বন্দেগীর উপর অবিচল থাকুন। আপনার জানা মধ্যে তার সমকক্ষ কোনো সত্তা আছে কি? সূরা মারিয়াম আয়াত ৬৫। সেদিন আত্মপক্ষ সমর্থনের কেউ থাকবে না, তার পক্ষে কথা বলার মতো কেউ থাকবে না, পরিবারের কোনো সদস্য বা বন্ধু তাকে সাহায্য করতে পারবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। সেদিন মানুষ পালাতে থাকবে নিজের ভাই, বোন, মা, বাবা, স্ত্রী ও ছেলে মেয়েদের থেকে। তাদের প্রত্যেকে সেদিন এমন কঠিন সময়ের মুখোমুখি হবে যে নিজেকে ছাড়া আর কারোর কথা তাদের মনে থাকবে না। সূরা আবাসা আয়াত 34 থেকে 37। সেদিন প্রত্যেকের পক্ষে একমাত্র কাজে লাগবে আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান এবং নেক আমলসমূহ। এগুলা তার পক্ষে সাক্ষ্য দিবে। জবাবদিহিতা সম্পর্কে সঠিক ধারণা প্রদান করা শিশুর আচার আচরণ উন্নয়ন, সংশোধন ও শাসন করার জন্য অমূল্য সম্পদ। আত্মনিয়ন্ত্রণের বিষয়টি প্রত্যেকের নিজের ভেতর থেকে আসতে হয় এবং এটি বিচার দিবস ও আখিরাতের ঈমান থেকে সরাসরি উৎপন্ন হয়। শিশুর মনে এই দৃশ্য অঙ্কন করে দিতে হবে যে আল্লাহ প্রত্যেক ব্যক্তির আমলকে ওজন করবেন এবং যাদের নেক আমল ওজনে ভারী হবে তাদেরকে পুরস্কার প্রদান করবেন এবং যাদের নেক আমল হালকা হবে তাদেরকে কোনো পুরস্কার দেওয়া হবে না, তারা ব্যর্থ হবে। আল্লাহ বলেছেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান থাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন। আর সেদিন যথার্থই ওজন হবে, যাদের পাল্লা ভারী হবে তারাই হবে সফল কাম এবং যাদের পাল্লা হালকা হবে তারা নিজেরাই হবে নিজেদের ক্ষতি সাধনকারী, কারণ তারা আমার আয়াতের সাথে জালিম সুলভ আচরণ চালিয়েছিল। সূরা আ'রাফ আয়াত 8-9। দুনিয়ার বাস্তবতা। এভাবে শিশু বুঝতে পারবে দুনিয়ার জীবনের উদ্দেশ্য হলো কেবল পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করা। দুনিয়ার জীবনকে তারা আখিরাতের প্রস্তুতি হিসেবে গ্রহণ করবে এবং সামনের কঠিন পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করবে। সর্বোচ্চ কাঙ্ক্ষিত ফলের জন্য তারা সংগ্রাম করবে, নেক আমলের পাল্লা ভারী করতে চাইবে। এটি হবে তাদের মৌলিক লক্ষ্য। সর্বদা এই প্রচেষ্টায় তারা নিয়োজিত থাকবে। ফলে এই মৌলিক লক্ষ্যের বিপরীতে দুনিয়াবি অন্যান্য লক্ষ্য ও উদ্দেশ্যগুলো গৌণ ও তুচ্ছ হয়ে যাবে। শিশুদেরকে এই কথা বুঝিয়ে দিতে হবে যে আল্লাহ দুনিয়াতে আমাদের বিভিন্ন পরীক্ষার মাধ্যমে যাচাই করবেন আমরা সত্যি আখিরাতের পুরস্কার যোগ্য কিনা, তা আল্লাহ যাচাই করে নেবেন। আল্লাহ বলেছেন, আল্লাযী মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন, আর তিনি পরাক্রমশালী ও ক্ষমাশীল। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্না আল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। লোকেরা কি মনে রেখেছে আমরা ঈমান এনেছি, কেবল এই কথাটুকু বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে আর পরীক্ষা করা হবে না? অথচ আমি তাদের পূর্ববর্তীদের সবাইকে পরীক্ষা করে নিয়েছি। আল্লাহ অবশ্যই দেখবেন কে সত্যবাদী এবং কে মিথ্যাবাদী। সূরা আনকাবুত আয়াত 2-3। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ও সাহাবায়ে কেরামের ঘটনাগুলো এক্ষেত্রে বিশেষভাবে কার্যকর। আল্লাহর প্রতি ঈমান ও ইসলামের প্রতি নিবেদিত হয়ে তারা নানা রকম শারীরিক ও মানসিক কষ্ট সহ্য করেছেন। যখন শিশুরা ক্ষণস্থায়ী দুনিয়ার বাস্তবতা বুঝতে পারবে এবং জানতে পারবে যে একদিন এর ধ্বংস অনিবার্য, তখন দুনিয়ার প্রতি তাদের ভালোবাসা হ্রাস পাবে এবং বস্তুবাদী ও ভোগবাদী জীবনের প্রতি আগ্রহ কমে আসবে। আর এটি সত্যিকারের ইমানদারের বৈশিষ্ট্য, যারা দুনিয়ার জীবনকে নিজেদের জান্নাত মনে করে এবং সম্পূর্ণ শ্রম, শক্তি ও মনোযোগ দিয়ে দুনিয়াকে আঁকড়ে ধরতে চায়, দুনিয়াকে ঘিরে স্বপ্ন দেখে। মুসলিম পরিবারের শিশু তাদের মতো হবে না। সে দুনিয়াকে ঘিরে মোহগ্রস্ত হবে না, স্বপ্ন দেখবে না, দুনিয়া নিয়ে প্রতিযোগিতা কারাকারিতে লিপ্ত হবে না, দুনিয়ার পিছনে ছুটে নিজের মূল্যবান সময়কে নষ্ট করবে না। সে তার সময়কে মূল্যায়ন করবে এবং বিজ্ঞতার সাথে আল্লাহর জন্য কাজে লাগাবে। আখিরাতে যে বিষয়গুলো তার জন্য অপেক্ষমান রয়েছে সেগুলো সামনে রেখে নিজের লক্ষ্য উদ্দেশ্য স্থির করবে। দুনিয়ার এই নগদ পরিতৃপ্তি অর্থাৎ ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন এর বদলে সে আখিরাতের জন্য সবর করতে শিখবে। সে বুঝতে পারবে আখিরাতের পুরস্কার এর থেকে অনেক বেশি এবং এর কোনো শেষ নেই। আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধে হাত রেখে বললেন, তুমি এমনভাবে দুনিয়াতে থাকো যেন তুমি একজন মুসাফির। পরবর্তী বর্ণনাকারী যুক্ত করেছেন, ইবনু ওমর প্রায়ই বলতেন, যদি তুমি সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকো তাহলে পরদিন ভোর পর্যন্ত জীবিত থাকার আশা করো না, আর যদি পরদিন সকাল পর্যন্ত বেঁচে থাকো তাহলে সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকার আশা করো না। অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে কাজে লাগাও এবং মৃত্যুর পূর্বে এই জীবনকে কাজে লাগাও। নিশ্চয়ই যে ব্যক্তি নিজেকে মুসাফির মনে করে সে তার বোঝা হালকা রাখে, নিজের সাথে শুধুমাত্র ততটুকু বহন করে যা তার জন্য অপরিহার্য।
নবীজি যেভাবে উপদেশ দিয়েছেন সেভাবেই আমাদের দুনিয়াতে অবস্থান করা উচিত। অপ্রয়োজনীয় বিষয়বস্তু জমা করার প্রতি ব্যস্ত হওয়া উচিত নয়। আলোচ্য হাদিসটি শিশুদের বোঝার উপযোগী একটি চমৎকার দৃষ্টান্ত। এর মধ্যে অনেক মূল্যবান শিক্ষা রয়েছে। শিশুদের উপযোগী আরেকটি উপমা সামনের হাদিসে উল্লেখিত আছে। নবীজি বলেছেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার এবং কাফিরদের জন্য জান্নাত। কারাগারের মাধ্যমে এমন স্থানের চিত্র আমাদের মানসপটে ভেসে ওঠে যেখানে আরামায়েশের সুযোগ নেই, একটি বিষণ্ণ দমবন্ধ করার মতন পরিবেশ। সেখানে ব্যক্তি স্বাধীনতা খর্ব করা হয়, কেউ সেখানে থাকতে চায় না, সবাই সেখান থেকে পালিয়ে বাঁচতে চায়। মুমিনদের জন্য দুনিয়ার জীবনের দৃষ্টান্ত অনুরূপ। সে দুনিয়া থেকে পালিয়ে বাঁচতে চায় এবং আখিরাতের প্রত্যাশা করে, কারণ আল্লাহ ইমানদারদের জন্য আখিরাতে মহামূল্যবান ও দামি সব বিষয়ের ওয়াদা করেছেন। কাফিরের জন্য এই দুনিয়া হলো জান্নাত, কেননা আল্লাহর নির্ধারিত সীমারেখার পরোয়া না করে তারা দুনিয়াতে ইচ্ছামতো তৃপ্তি অর্জন করে। তারা কখনো দুনিয়া ছেড়ে যেতে চায় না, কারণ নিজেদের অপকর্মের কারণে আখিরাতের চিরস্থায়ী শাস্তির কথা স্মরণ করে তারা আতঙ্কিত থাকে। আমরা শিশুদেরকে বুঝিয়ে বলবো, আখিরাতের ব্যাপারে সচেতন থাকার মাধ্যমে আমাদের অন্তরে শান্তি ও পরিতৃপ্তি আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরাত যার একমাত্র চিন্তা ও লক্ষ্য, আল্লাহ তাআলা তার হৃদয়কে অভাবমুক্ত করে দেন, বিক্ষিপ্ত বিষয়াবলীকে সমাধান করে দেন, দুনিয়া তার কাছে তুচ্ছ হয়ে আসে। পক্ষান্তরে যার চিন্তা ও লক্ষ্য হয় দুনিয়া, আল্লাহ তাআলা তার দু চোখের সামনে অভাব তুলে ধরেন, তার সমস্যাগুলোকে বিক্ষিপ্ত করে দেন, আর যতটুকু তার জন্য নির্ধারিত করে দেওয়া হয়েছে এর অতিরিক্ত সে কিছুই পায় না। যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু চলে আসতে পারে, কাজেই সকল অবস্থায় আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, নিজেদের সন্তানদের প্রস্তুত করে দিতে হবে। কে জানে, হয়তোবা আমাদের আগে তারাও মৃত্যুবরণ করতে পারে। এই প্রস্তুতির অংশ হলো ইলম অর্জন করা, নিজেদের ঈমান আকীদা সংশোধন করা এবং আল্লাহর প্রতিশ্রুত পুরস্কারগুলো সামনে স্মরণে রেখে উত্তম আমল করা। আখিরাতের শ্রেষ্ঠ পুরস্কার হলো আল্লাহর সন্তুষ্টি, তার সাক্ষাৎ ও নৈকট্য লাভ করা।